কংগ্রেসের প্রার্থী নমিনেশন তুলে নিয়ে আরো একটা সিট মোদীজি বিজেপির খাতা খুলে গেছে আর এরা পাঁচটা আসন পাবে কিনা তার ঠিক নেই মুখ্যমন্ত্রী আর তার ভাইপো হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়াচ্ছেন তাদের সভা সমিতিতে লোক হচ্ছে না আমরা তো একটা ছোট্ট পথসভাকে জনসভা করে দিয়েছি তাকে দেখুন ডায় বায় সব জায়গায় লোক পরশুদিন সন্ধ্যাবেলা জেলায় বলেছিলাম আমি কলকাতা যাওয়ার পথে একবার ধনে খালি ঘুরে আসব ভয়টা তো কাটাতে হবে ধমকাচ্ছে চমকাচ্ছে যারা তারা কেমন আছে তো একটু বলে যেতে হবে বলে যেতে হবে চিরদিন কারোর সমান নাহি যায় বলে যেতে হবে পটলকে পতাকা ঝুড়িয়েছে চুরির টাকার পতাকা আমি আসব বলে সকাল বেলা পটলাকে বলে যাই মাননীয় পটলা তোমার থেকে বড় গুন্ডা ছিল ক্রেষ্টমন্ডল সে এখন তিহার জেলে তোমার থেকে বড় গুন্ডা ছিল শেখ সে এখন তোমার দেখা নাই রে তোমার দেখা নাই পটলা আর তার যে আছেন দুজনকেই বলি দেশ রক্ষার নির্বাচন কেউ চান না দেশটা ইউক্রেনের মতো হয়ে যাক কারণ লকেট চট্টোপাধ্যায়কে যেমন দ্বিতীয়বার এমপি করার ভোট তেমনি তৃতীয়বার নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট আমরা যে রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে যাই দেশের সীমান্ত সুরক্ষিত আছে বলে ভারতবর্ষ ভালো আছে বলে নিজ ধর্ম পালন সংসার পালন নিজের সমস্ত কাজকর্ম ব্যবসা বাণিজ্য থেকে কলকারখানা সবটা আমরা করি আমাদের দেশ সুরক্ষিত থাকে বলে দেশের অর্থনীতি ঠিক থাকে বলে পাকিস্তানে তো এখন বোম ফেলার দরকার হবে না এমনিতেই বোম ফেটে গেছে ওখানে আটার এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোলের দাম পাঁচশো টাকা আমাদের নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করুন পাক অকুপাই কাশ্মীর এমনিতে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে পাকিস্তানের সংসদে বালুচিস্তানে অ্যাসেম্বলিতে ওখানকার যারা ইলেক্টেড মেম্বার বলছে আমরা ভারতের সঙ্গে ছিলাম ভালো ছিলাম আমাদের পার্টিশন করে আজকে এই দুর্দশার সামনে পড়েছি কারণ মোদীজি কোভিড এর পরেও আমাদের দেশকে এগিয়ে নিয়ে গেছেন ভারতম অর্থনৈতিক স্থান থেকে চতুর্থ অর্থনৈতিক স্থানে নিয়ে গেছেন অন্যদিকে আমার অনেক সংখ্যা লঘু ভাইরা দাঁড়িয়ে শুনছেন আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের নেতা নরেন্দ্র প্রয়াসের নীতিতে বিশ্বাস করে আমার সংখ্যালঘু চাচা ভাই দাদা আমার যারা বোনেরা মায়েরা আছেন আপনি বলুন তো কোভিডের ইঞ্জেকশন কেন্দ্র পাঠিয়েছিল আগে হিন্দু পেয়েছে পরে মুসলমান পেয়েছে এমন কোন উদাহরণ আছে না আমরা একসঙ্গে দাঁড়িয়ে নিয়েছি সাত কোটি মানুষ পশ্চিমবঙ্গে রেশন নিতে যায় হিন্দুরা আগে রেশন পায় মুসলমানরা পরে পায় না শুধু হিন্দুরা পায় জনজাতিরা তফসিলিরা পায় আপনারা পান না নরেন্দ্র মোদী এ কাজ করেন না তিনি রাষ্ট্রবাদ ভারতীয়ত্বে বিশ্বাস করেন তার একশো স্কিম সকলে উপকৃত হয় মমতা ব্যানার্জি মাঝখানে প্রাচীর তৈরি করেন আপনারা বিশ্ব নবী দিবস পালন করেন আমরা স্বাগত জানাই আমরা কখনো এখানে নির্মল ভাই আছেন সনাতন সংগঠন করেন আপনি বলুন আমরা কখনো আমাদের কারোর মুখ থেকে বেরিয়েছে যে নবী দিবসের মিছিল মানে মহরমের মিছিল মানে দাঙ্গার মিছিল আপনাদের মুখ থেকে বেরোয়নি এই মমতা ব্যানার্জি বলছে রামনবমীর মিছিলের দিন নাকি দাঙ্গা দিবস দাঙ্গা ডে এই মমতা ব্যানার্জি এই প্রাচীরটা তৈরি করেন কারণ তিনি চাকরি দিতে পারেননি তিনি সিঙ্গুরের কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়েছেন ধনেখালীর গ্রামে গ্রামে দারিদ্র ধনেখালীর গ্রামে গ্রামে ছেলেরা কাজের জন্য ভিন্ন রাজ্যে চলে যায় মোদিজির স্কিম আপনি বলুন তো আজকেই বারো কোটি কৃষকের অ্যাকাউন্টে ছ টাকা করে ভারত সরকার ঢুকিয়েছে আজকে অ্যাকাউন্ট ট্রান্সফার পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ কৃষক পরিবারে ঢুকিয়েছে আমরা কখনো বলেছি এটা বিজেপি ঢুকিয়েছে আমরা বলেছি যে বিশা মে যদি আপনি পদ্ম ফুলে ভোট না দেন তাহলে পি এম কিষান সম্মান নিধি বন্ধ করে দেব আমরা বলিনি কারণ সরকারের টাকা আপনার আমার ব্যক্তিগত টাকা নয় বিজেপির পার্টির টাকা নয় এরা ধমকায় লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব ওদের বাপের টাকা না তৃণমূলের সম্পত্তি ওটা বন্ধ করে দেব তো সরকারি টাকা আজকে এই পঞ্চাশ লক্ষ কৃষক ছ হাজার টাকা অ্যাকাউন্টে তাদের এসেছে দু হাজার দু হাজার তিন দফায় ঢুকে বছরে আজকে ঢুকেছে তাদের ইনস্টলমেন্টের টাকা আমরা কখনো বলি না আমরা যদি প্রশ্ন করি চোদ্দ কোটি শৌচালয় হয়েছে ভারতে আশি লাখ হয়েছে পশ্চিমবঙ্গে আপনারা গরিবরা পাননি কেন ধনে খালি মানে জনজাতি থাকে তফসিলি থাকে মাইনরিটিরা থাকে বারো হাজার টাকার শৌচালয় আপনি পাননি কেন কে খেয়ে নিল আপনাদের এই শৌচালয়ের টাকাগুলো ঘরের ফর্ম নিয়ে ঘুরছে বলছে এই নাম্বারে রেজিস্ট্রেশন করো ভুয়া ফর্ম প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্মে সই করাচ্ছে ছবি তুলছে কেন কতবার ছবি তুলবে কতবার ছবি দেব আমরা চল্লিশ লক্ষ ঘর হয়েছে বলে ইউটিলাইজেশন দিয়েছেন পঁয়তাল্লিশ হাজার কোটি নিয়েছেন ঘর দেখাতে পারবেন গ্রামের পর গ্রাম টিনের বাড়ি তালির বাড়ি খড়ের বাড়ি অ্যাসবেস্টারের বাড়ি কালো তার পলিন দিয়ে লোক সব আছে চল্লিশ লক্ষ ঘর কার পেটে ঢুকলো কে খেয়ে ফেললো জানতে চাই বাংলার জনগণ ভোটের সময় ছবি তুলছেন নাম্বারে রেজিস্ট্রেশন করাচ্ছেন এই ভুয়া বিদ্যা থেকে বাংলাকে বাঁচাতে হবে আমরা আঠারোটা রাজ্যে সরকার চালাই কোথায় ডিটেনশন ক্যাম্প কোথায় এনআরসি হয়েছে হয়েছে সিএ মানে মানে কি যারা ধর্মীয় কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন এক কাপড়ে তাদেরকে নাগরিকত্ব দেওয়া কারো নাগরিকত্ব কারা হয়নি আমি ধন্যবাদ জানাবো পশ্চিম বাংলার জনগণকে মমতা ব্যানার্জি এর আগে উনিশ সালে গোটা রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে দিয়েছিলেন সাঁত্রিশটা বাস পুড়েছিল ছিল গাছিতে হাজার দুয়ারি ট্রেন পুড়িয়ে দেওয়া হয়েছিল আজিমগঞ্জ মুর্শিদাবাদে শামসি রেল স্টেশন বেলডাঙ্গা রেল স্টেশন রেজিনগর রেল স্টেশন উলবেড়িয়া রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল করমন্ডল এক্সপ্রেসের উপরে পাথর বৃষ্টি হয়েছিল কিন্তু এবারে ছয় মার্চ সিএ লাগু করার পরে আজকে এতদিন হয়ে গেছে একটাও আপনারা কেউ মমতা আপনারা বুঝেছেন এই ঠগি পিসি মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলে না আপনারা বুঝেছেন ইনি এগারোর আগে বলেছিলেন যে ডিএ আপনার অধিকার চাকরি আপনার অধিকার ছ মাসের মধ্যে শিল্প এনে দেখিয়ে দেবো একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি আজকে কি অবস্থা হচ্ছে আজকে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়নি একটা পোর্শান ছাড়া এর জন্য দায়ীকে কি বলছেন আমরা দায়ী আপনি রাজনীতি করছেন হাইকোর্টের জাজমেন্টে ডিভিশন বেঞ্চে যে হলফনামা সি দিয়েছে তার দুশো বিয়াল্লিশ নম্বর প্যারা অর্ডার কপিতে দেখুন এসএসসি কে যোগ্য কে অযোগ্য এসএসসি দেয়নি পাঁচ হাজার চারশো এই অসীমা পাত্র এদের বাঁচানোর জন্য আজকে হাজার হাজার যোগ্য প্রার্থীকে বলি দিলেন মমতা ব্যানার্জি আমরা দায়ী নয় কোর্ট দায়ী নয় যারা কেস করেছেন লয়াররা দায়ী নয় আপনি কেন বালাজি কোম্পানিকে দিয়ে সব ওএমআর পুড়িয়ে দেবেন আপনাকে কে অধিকার দিয়েছে ডকুমেন্ট পুড়িয়ে দেওয়ার যে বালাজি কোম্পানি কনস্ট্রাকশনের কাজ করে তাকে টেন্ডার দিয়ে ওএমআর গুলোকে সব নষ্ট করলেন যোগ্য কে অযোগ্য কে হলফনামাতে দিলেন না দায়িত্ব আপনি আপনার জন্য আজকে এই চাকরি যারা কিনেছেন এবং তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজনের এই চাকরি বাঁচাতে গিয়ে আপনি আজকে কয়েক হাজার যোগ্য ছাত্র কর্মপ্রার্থীকে আপনার জন্য আপনি আজকে এই অসুবিধার মধ্যে ফেললেন আমরা আশা করি যেহেতু সুপ্রিম কোর্ট মামলা বিচারাধীন রেখেছেন তারা যেভাবেই হোক যোগ্য অযোগ্য বাছাইয়ের কাজটা করবেন এবং যোগ্যরা রিলিফ পাবেন আর অযোগ্যরা জেলে যাবেন আপনারা সবাই জানেন অতিরিক্ত শূন্য পদ তৈরি করার মধ্য দিয়ে এই সামনে এসেছে যে সংখ্যায় শিক্ষাকর্মী বা শিক্ষক আজকে নোটিফিকেশন হয়েছিল তার থেকে অতিরিক্ত নিয়োগ হয়েছে এই নিয়োগকে বৈধ করার জন্য কবে ক্যাবিনেটের মিটিং হয়েছে পাঁচই মে দু ওই দিন ক্যাবিনেটের মিটিং হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং পুরো ঘটনার জন্য এই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সমস্যা আজকে তৈরি হয়েছে এর জন্য কোর্ট দায়ী নয় লয়াররা দায়ী নয় আবেদনকারীরা দায়ী নয় বিরোধীরা দায়ী নয় দায়ী যদি কেউ হয় এই ঠগি ফিসি মমতা ব্যানার্জি দায়ী তাই আওয়াজ তুলুন আওয়াজ তুলুন যে সরকার বদলাতে হবে এই চটি পিসির পার্টিকে হারাতে হবে পঁয়ত্রিশটা আসন পেলে ছাব্বিশ অবধি যেতে হবে না কয়েক মাসের মধ্যে এই সরকার বদলাবে এবং আমরা আমরা নিশ্চিন্ত পশ্চিম বাংলায় একটা সরকার উপহার দিতে পারি যে সরকার টাটাকে ফিরিয়ে আনবে পশ্চিমবঙ্গে যে সরকার কল কারখানা করবে যে সরকার অন্নপূর্ণা ভান্ডারে মায়েদের দিদিদের বোনেদের তিন হাজার টাকা দেবে যে সরকার দিব্যাঙ্গ তফসিলি জনজাতি বিধবা বার্ধক্য কৃষক ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা দেবে লোকপ্রসার শিল্পী ভাতা এক হাজারের পরিবর্তে তিন হাজার টাকা দেবে যে সরকার আবার কর্মবিনিয়োগ কেন্দ্রের তালা খুলে বেকারদের নাম নথিভুক্ত করার সুযোগ দেবে প্রত্যেক বছর এস পরীক্ষা হবে মেধা অনুযায়ী চাকরি হবে ডক্টর মানিক সাহার মতো বাংলাতে একজন পিটিটিআই পাস করা ছেলে বাড়িতে থাকবে না কর্মসংস্থানের সুযোগ পাবে আনন্দ ডবল ইঞ্জিন সরকার ভজনলাল শর্মা কথা দিয়েছিলেন সাড়ে চারশো টাকার গ্যাস চালু হয়ে গেছে রাজস্থানে যোগীজি ছ হাজার টাকা পিএম এম কিষানের সঙ্গে আরো ছ হাজার দেন বারো হাজার মধ্যপ্রদেশের লাডলি বাহিন শিবরাজ সিং চৌহান দেড় হাজার দিতেন মোহন যাদব তিন হাজার টাকা দেন হেমন্ত বিশ্ব শর্মা মা বোন দিদিদের অসহায়দের পাশে দাঁড়িয়ে নারী শক্তির পাশে দাঁড়িয়ে আড়াই হাজার টাকা করে সেখানকার মহিলা মাতৃশক্তির হাতে দেন আপনাদের জন্য প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা বিজেপি ফিরিয়ে আনবে বাংলায় যা মমতা ব্যানার্জি চালু করতে দেয়নি পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা আয়ুষ্মান ভারত আর এখানে বাজাজ কোম্পানিকে দিয়েছে ইন্স্যুরেন্স বাংলা ফসল বীমা যোজনা কোন আলু চাষি ক্ষতিপূরণ পাননি বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কিনেছেন তেইশশো পঞ্চাশ টাকার ধান বিক্রি করতে পারেননি ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা করে ধানের কুইন্টাল কেনেন আমাদের আনন্দ কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড তৃণমূল টেস্টেড উড বি রিজেক্টেড হওয়ার পথে বিজেপি নট ইয়েট টেস্টেড ইন বেঙ্গল পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের পরীক্ষা আপনারা নেননি একবার বসান আমাদের পরীক্ষা নিন পরীক্ষায় যদি আমরা কৃতকার্য হই বারে বারে গুজরাটের মতো আমাদের আনবেন আর পরীক্ষায় যদি আমরা অকৃত কার্য হই একবারই সুযোগ দেবেন দ্বিতীয়বার বদলে দেবেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরবে সব নির্বাচনের পরে কেন হিংসা পনেরোটা রাজ্যে ভোট হয়েছে কোথাও হিংসা হয় না ঘরছাড়া হয় না হরি ভক্তকে প্রসাব খেতে হবে কেন কেন খেতে হবে এ প্রশ্ন ধনেকালি করবেন না একুশের অত্যাচারের বদলা নেবেন না সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচারের বদলা নেবেন না না বদলা যদি নিতে হয় মারপিটে যেতে বিজেপি বলে বিজেপির নীতি আছে আদর্শ আছে বিজেপি বহু জন শুকায় বহু জন হিতায় এই নীতিতে বিশ্বাস করে কিন্তু বিশা মে যখন আঙুল টিপবেন বোতাম টিপবেন ইভিএম এ আঙ্গুল দিয়ে কেউ দেখতে পাবে না কেন্দ্রীয় পুলিশ ছাড়া দুশো মিটারের মধ্যে মমতা ব্যানার্জির চটি পুলিশ থাকবে না তাই আপনারা আপনারা যারা পারবেন সামনে করুন অনেকে বেরিয়ে এসেছেন শুধু ধনিকালির লোক নিয়ে সভা পথসভা বলা যায় আবার অনেকে দূরে দূরে দাঁড়িয়ে শুনছেন অনেকে ফেসবুক লাইভে বাড়িতে বসে শুনছেন অনেকে দূর থেকে আশীর্বাদ করছেন সবাইকে বলি নিজের ভোট নিচে দিন পদ্ম ফুলে ভোট দিন আগামী বিশামে আসছে দিন আগামী বিশামে আসছে দিন সকাল সকাল ভোট দিন বোতাম টিপে ভোট দিন বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন চোর তাড়াতে ভোট দিন গুন্ডা তাড়াতে ভোট দিন লকেট দিকে ভোট দিন মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন সবাই ভালো থাকবেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আগামীকাল আমাদের প্রার্থীর নমিনেশন আগামীকাল হাজার হাজার কর্মকর্তার শুভেচ্ছায় গুরুজনদের আশীর্বাদে কালকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামের উপস্থিতিতে মাননীয়া লকেট চট্টোপাধ্যায় নমিনেশন করবেন সবার আশীর্বাদ শুভেচ্ছা সমর্থন কাল যেন সবার থাকে আমার জনজাতিরা দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছে বিজেপি তাই সবাইকে আমি জোহার জানিয়ে আমার জনজাতি মূলবাসীদের ফুলে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম ভারত মাতা কি ভারত মাতা কি